হাসান মাহমুদ ওবায়দুল কাদের মতো বদমাইশটা কেন গ্রেফতার হয়নি এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে যার আন্ডারে পুলিশ গোয়েন্দা আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে এটা আমাদের কালেকটিভ ব্যর্থতা আপনাদের মানে কারো কারো ক্ষেত্রে সমস্যা হয় কি আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না কবা করেন না যেহেতু আমাকে চিনেন মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকা ভালো মতো আজ ওনাকে করি তা আমাকে যখন প্রশ্ন করেন ধরেন একটা ব্যাপারে আমি আর স্বপন ভাই দুজন আছি ধরেন স্বপন ভাই দায়ী লোকটার ব্যর্থতার জন্য তা আপনি যখন আমাকে দায়ী করেন স্বপন ভাই তো হবে আরে আমার দিকে ধরতেছে না ভালোই আছে আমি তা আপনার অ্যাকাউন্টেবিলিটির প্রথম শর্ত হচ্ছে যার কাজ তাকে প্রশ্নবিদ্ধ করা প্লিজ সে কাজটা করেন তাহলে আমাদের সবার কাজের মান বাড়বে আমাদের অ্যাকাউন্টেবিলিটিটা বাড়বে ঠিক আছে আর গায়ে মামলা ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়েবি মামলা উজ্জ্বল করার জন্য পিপি অফিস লাগে চার্জশিটের আগে মামলা উইথড্রয়ের ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার প্লিজ একটু শুনে রাখেন ভালো করে চার্জশিট হয়ে যাওয়ার পরে আইন উপদেষ্টার ব্যাপার তাও আমার ইচ্ছায় সব হবে না কারণ আপনার নিশ্চয়ই চান না আমি সব বিচারককে নির্দেশ দেই আমার করতে হবে পিপি অফিসের মাধ্যমে আমাদের এখানে শেখ হাসিনার সাথে সাথে সমস্ত পিপি পালা গেছে গেছিল কিনা বলেন এখন পিপিদেরকে নিয়োগ না দিয়ে আমি কিভাবে কাজ করব পিপিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সাড়ে চার হাজার পিপিকে সাড়ে চার হাজার পিপিকে নিয়োগ দেওয়া হয়েছে এক লক্ষের মতো অ্যাপ্লিকেশনের উপর কাজ করে আবার মন্ত্রণালয়ের লোকেরা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে এখন এই কাজগুলো তো সব চোখে দেখেন না এখন পিপিরা নিয়োগ পেয়েছে আমরা যেদিন পিপি নিয়োগ কমপ্লিট হয়েছে সেদিন ঢাকার সমস্ত বাংলাদেশের সমস্ত পিপিকে চিঠি দিয়েছি যে সমস্ত গায়েবী মামলা আছে ক্রাইটেরিয়া নির্ধারণ করে চিঠি দিয়েছি এগুলি সবকিছু আইডেন্টিফাই করে আমাদেরকে জানান সাত দিন টাইম দিয়েছি আজকে পর্যন্ত হিসাব দিয়েছি